নমস্কার। আচ্ছা, পশ্চিমবঙ্গে তৃণমূল সরকারের সময়কালে কোনো চাকরির নিয়োগই কি নিয়ম মেনে হয়নি? এই সদ্য সদ্য মহামান্য কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চ দু হাজার ষোলো সালে পশ্চিমবঙ্গ স্কুল সার্ভিস কমিশনের মাধ্যমে নিয়োগ হওয়া প্রায় ছাব্বিশ হাজার চাকরি বাতিল করেছে। আর এর মাঝেই এবার যেটা জানতে পারা যাচ্ছে, দু হাজার সতেরো সালে পশ্চিমবঙ্গে প্রাথমিকে যে টেট এক্সাম হয়েছিল তাতেও নাকি অনিয়ম ধরা পড়েছে। যেটা জানতে পারা যাচ্ছে, দু হাজার সতেরো সালে প্রাথমিক টেট এক্সামে নাকি একুশটি প্রশ্ন ভুল ছিল, যেটা পরীক্ষার্থীরা জানাচ্ছেন যে এই প্রশ্নগুলি ভুল থাকার পরেও তারা নাকি সেই প্রশ্নের উত্তর দিয়েছিলেন, কিন্তু যখন নাম্বার বের হয় তখন তারা জানতে পারেন প্রশ্ন ভুল থাকার পরেও তারা সেই উত্তরগুলিতে নাম্বার পাননি। এরপরই তারা মহামান্য কলকাতা হাইকোর্টে এই বিষয়ে মামলা করেন। আর এই মামলার রায় জানাতে গিয়ে এই দিন মহামান্য কলকাতা হাইকোর্টের সম্মানীয় বিচারপতি রাজশেখর মান্থা বিশ্বভারতীর উপাচার্যকে একটি কমিটি গঠন করে আদেও প্রশ্নগুলি ভুল ছিল কিনা এটা খতিয়ে দেখার নির্দেশ দিয়েছেন। তাহলে বুঝুন কি অবস্থা। তো এই বিষয়ে আপনাদের কি মতামত অবশ্যই কমেন্টে জানাতে পারেন। ভিডিওটিকে সম্পূর্ণ করে দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।